ইউক্রেন রাশিয়ার রেশ কাটতে না কাটতেই ফিলিস্তিনের গাজায় শুরু হয় ইসরায়েলি আগ্রাসন। এরপর থেকে অশান্ত হতে থাকে মধ্যপ্রাচ্য, বদলে যেতে থাকে দৃশ্যপট। চারদিকে উদ্বেগ আর উৎকণ্ঠার মধ্যেই মধ্যপ্রাচ্যের পুরনো ক্ষতকে আবারও দগ্ধ করে তোলে ইসরায়েল। ইরানে হামলা চালিয়ে পাল্টে দেয় শান্তির রূপরেখা। হামলা পাল্টা হামলায় ক্ষতবিক্ষত দেশগুলো বাড়তে থাকে দুশ্চিন্তার ছাপ। এখানেই থেমে যাবে নাকি ক্রমবর্ধমান একটি নতুন চক্রে প্রবেশ করবে ইসরায়েল ইরান, তা নিয়ে চলছে জল্পনা কল্পনা, পরিস্থিতি নিয়ে চলছে বিচার বিশ্লেষণ। এ নিয়ে কুলকিনারাও পাচ্ছেন না বিশেষজ্ঞরা, হাঁফিয়ে উঠছেন বড় বড় দেশের প্রধান নেতারাও। এমন এক অনিশ্চয়তায় নতুন যুগে প্রবেশ করছে মধ্যপ্রাচ্য, যেখানে থেকে তৈরি হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের পটভূমি, এমন ধারণাও পোষণ করছে বিশেষজ্ঞরা। বার্তা সংস্থা CNN এ খবর দিয়েছে। 6 মাস ধরে চলছে ইসরায়েল হামাস যুদ্ধ। এরই মধ্যে ইরান ও ইসরায়েলের অভ্যন্তরে রাজনৈতিক উত্তেজনা তীব্র হতে শুরু করেছে। চলছে হামলা পাল্টা হামলা। 1 এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেট ভবনে হামলা চালায় ইসরায়েল। এই হামলায় ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর অভিজাত শাখা কুদুস ফোর্সের জ্যেষ্ঠ commander brigadier general Mohammad Reza Zahedi সহ কয়েকজন সামরিক কর্মকর্তা নিহত হন, যার জেরে 13 এপ্রিল ইসরায়েল ভূখণ্ডে নজিরবিহীন হামলা চালায় ইরান। সেই হামলারই আবার প্রতিশোধ নিতে পাল্টা হামলা চালায় ইসরায়েল। তবে ইরানের ইস্পাহান শহরে ইসরায়েলের পাল্টা আঘাত খুবই নগণ্য ছিল। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, হামলায় এই অঞ্চলে ইরানের পারমাণবিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করা হয়নি। তাদের কার কি প্রতিক্রিয়া কতটা কঠিন হতে পারে তা সঠিকভাবে কেউ মূল্যায়ন করতে সক্ষম নয়। বর্তমানে ইসরায়েলে বড় ধরনের সামরিক শক্তি থাকলেও দেশটি গভীরভাবে দুর্বল অবস্থানে রয়েছে। এটি এখন কার্যকরভাবে তিনটি ফ্রন্টের লড়াই চালিয়ে যাচ্ছে: গাজায় হামাসের বিরুদ্ধে, লেবানন সীমান্তে ইরানের মিত্র হেজবুল্লাহর বিরুদ্ধে এবং সরাসরি ইরানের বিরুদ্ধে। হেজবুল্লাহর হুমকি ভয়াবহ বলে মনে করা হচ্ছে, কারণ সশস্ত্র সংগঠনটির কাছে হাজার হাজার ক্ষেপণাস্ত্র রয়েছে, যা ইসরায়েলি শহরগুলোকে ব্যাপক হত্যাকাণ্ড ঘটাতে পারে। এতে ইরান সমর্থিত মিলিশিয়াদের অবস্থানস্থল লেবাননেও যুদ্ধ ছড়িয়ে পড়বে।
গত কয়েকদিনের সংঘর্ষের ঘটনাবলী অর্থ হল এই অঞ্চলটি অবিলম্বে বড় আকারের যুদ্ধের দিকে যাচ্ছে না। তবে আগের যেমনটা মনে করা হতো, ইরান কখনোই প্রকাশ্যে ইসরায়েলকে আক্রমণ করবে না এবং ইসরায়েলও একইভাবে ইরানের মাটিতে হামলা চালাবে না, সেই অনুমান ভুল প্রমাণিত হয়েছে। যুক্তরাষ্ট্রের রিপাবলিকান ও ডেমোক্র্যাট উভয় প্রেসিডেন্টের অধীনে মধ্যপ্রাচ্যের শান্তি আলোচনাকারী অ্যারন ডেভিড মিলার সিএনএনকে বলেছেন, আপনি ইরানের কোনো প্রতিশোধ ছাড়াই এই ধাপটি অতিক্রম করলেও বাস্তবতা হলো ইসরায়েল ও ইরান এই প্রতিশোধমূলক লড়াইয়ে আটকে যাবে। ইরানি ছায়াশক্তির সমস্যার কোনো সমাধান নেই। এই সম্পর্কটি এই অঞ্চলের এবং সম্ভবত আন্তর্জাতিক সম্প্রদায়ের উপর ডেমোক্লেসের তরবারির মতো ঝুলাতে থাকবে। ভূ রাজনৈতিক খেলায় মধ্যপ্রাচ্যের ইরান সুবিধাজনক অবস্থানে রয়েছে। কিছু বিশেষজ্ঞ ধারণা করছেন, ইসরায়েলের সঙ্গে সরাসরি সংঘাতে নতুন বাস্তবতা ইরানকে তার পারমাণবিক অস্ত্র তৈরি করতে প্ররোচিত করতে পারে। মনে করা হচ্ছে, মাত্র কয়েক সপ্তাহের মধ্যে ইরান পারমাণবিক অস্ত্রের অধিকারী হতে পারে। সাম্প্রতিক দিনগুলোতে ক্রমবর্ধমান বিপদ সামনের দিনগুলোকে আরও ভয়াবহ করে তুলতে পারে।